সিরাজগঞ্জের শাহজাদপুরের পোতাজিয়া ইউনিয়ন বিএনপির বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। পঁচিশ জানুয়ারি শনিবার বিকেলে নুকালী উচ্চ বিদ্যালয় মাঠে পোতাজিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি সাবেক ইউপি চেয়ারম্যান রফিকুল ইসলাম তালুকদার চন্নুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আনিস রহমান আনিসের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহীন শওকত। জনসভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা বিএনপির প্রধান উপদেষ্টা professor doctor M A Muhit. বিশেষ অতিথির বক্তব্য রাখেন শাহজাদপুর উপজেলা বিএনপির সভাপতি ইকবাল হোসেন হিরু, সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ ইমদাদুল হক নওশাদ, সাধারণ সম্পাদক হাজী আয়ুব আলী, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল জব্বার, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রায়হান উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সালাম, উপজেলা বিএনপির প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলামিন হোসেন, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইয়াছিন আলী, শাহজাদপুর উপজেলা যুবদলের সদস্য সচিব আবদুল্লাহ আল মাহমুদ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহিদুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তরিকুল ইসলাম চৌধুরী সাকিক, উপজেলা কৃষক দলের সভাপতি আবু বকর রঞ্জু, পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বখতিয়ার ভুইয়া, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ নাদিম আলী, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক আবদুল্লাহ আল মামুন জুয়েল এবং যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউনুস আলী প্রমুখ বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন,
দীর্ঘ করব না, আরেকটি কথা বলতে চাই। আমরা এমন একটা সমাজের স্বপ্ন দেখি যেখানে সবাই মিলে মিশে একসাথে থাকতে পারবো। শুধুমাত্র বাদ যাবে যারা অপরাধী, যারা খুনি তাদের বিচার করতে হবে, যারা দুর্নীতি করেছে, লুট করেছে, দেশের টাকা, আপনার জমি, আপনার দোকান, তাদের বিচার করতে হবে। কিন্তু বাকি যে মানুষ, যাদের বোঝায় হয়তো ভুল ছিল, হয়তো একটা সাধারণ কোন দুর্নীতিবাজকে প্রশ্রয় দেওয়া, দলে সেলফি তুলে ইত্যাদি ইত্যাদি করা, আমি আপনাদের বলতে চাই আমার পক্ষ থেকে এই সমস্ত দালালির কোনো প্রশ্রয় হবে না। কেউ দালালি করবেন না। এই লক্ষ লক্ষ বিএনপি নেতাকর্মীর ত্যাগ স্বীকারের উপরে দাঁড়িয়ে এই দালালি, চাঁদাবাজি, আশ্রয় প্রশ্রয় দেওয়ার রাজনীতি অনুরোধ করছি কেউ করবেন না। আরেকটি কথা বলতে চাই, জনাব তারেক রহমানের সুস্পষ্ট নির্দেশনা আছে, কোন রকম চাঁদাবাজির সঙ্গে কোন বিএনপি নেতাকর্মী জড়িত থাকলে আমাদের কিচ্ছু করার থাকবে না। দলীয় সিদ্ধান্ত হবে, সাংগঠনিক পদক্ষেপ হবে, এমনকি বড় অপরাধ করলে আইনি পদক্ষেপ হবে।
বছর যে নির্যাতন, এই সতেরো বছর যে নির্মমতা, এই সতেরো বছর যে প্রতিহিংসা পরায়ণতা এই খুনি শেখ হাসিনা ওয়াজেদ করেছে, জানি না তার বাবা, তার বংশধর কিংবা তার পূর্বপুরুষ ফেরাউন কিংবা নমরুদের কোন আত্মীয় ছিল কিনা, হিটলারের কোন ভাগিনা ভাতিজা ছিল কিনা আমরা জানি না। বন্ধুরা আমার, তিনি আর এত সম্পদ, এত টাকা পাচার করেছেন, কিন্তু মনে সুখ নাই। আজকে তিনি বিতাড়িত। তিনি বলেছিলেন হাসিনা পালাই না, গর্ব করে বলেছিলেন আমার নেত্রীকে যেদিন ঘর থেকে বের করে দিয়েছিলেন, এক কাপড়ে তেতাল্লিশ বছরের বাসস্থান থেকে তাকে টেনে হিঁচড়ে বের করেছিলেন, সেদিন আমার মায়ের অশ্রু বাংলাদেশের কোটি কোটি মানুষ দেখেছিল, কিন্তু তারা কিছু বলতে পারে নাই। প্রিয় ভাই আমার, বেগম খালেদা জিয়াকে মারার জন্য সব রকম অস্ত্রই প্রয়োগ করেছিলেন, কিন্তু সেই নেত্রীকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। যে সেনানিবাস থেকে তাকে বিতাড়িত করেছিলেন, সেই সেনানিবাসে তাকে রাজকীয় মর্যাদায় সম্মানের সাথে তাকে নিয়ে যাওয়া হয়েছিল, তার সেই মুক্ত হাসি আমরা দেখেছিলাম। আর আপনি আপনি রাজপ্রাসাদ থেকে পঁয়তাল্লিশ মিনিটে বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন। পালিয়ে গেলেন তো গেলেন, তিনশো এমপি সহ পাতি নেতা, হাতি নেতা, হাফ নেতা, ফুল নেতা, মসজিদের খতিব সহ পালিয়ে গেলেন। পৃথিবীর ইতিহাসে একটি বিরল গিনেস বুক অফ ওয়ার্ল্ডে এটা লেখা থাকবে যে একজন নেতা নেতা বা একজন প্রধানমন্ত্রী তিনশো এমপি সহ তার মসজিদের মুরিদ ইমাম সহ পালিয়ে যায়। এই দুর্দশা দেখানোর জন্যই আল্লাহ বেঁচেছিলেন। আল্লাহ হয়তো সেই হাসছিলেন যে তোমাদের বিচার একরকম আর আমার বিচার আরেক রকম। আজকে সেই বাংলাদেশে আমরা বাস করছি যা পাঁচই আগস্টের পরে পেয়েছি।
এর আগে পোতাজিয়া ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড, পাড়া, মহল্লা থেকে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে মিছিল সহকারে জনসভাস্থলে উপস্থিত হয়। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের পর নিঃসংকোচে দলীয় নেতাকর্মীদের যেন এক মিলন মেলা। দীর্ঘ সতেরো বছরের মধ্যে ইউনিয়ন পর্যায়ে বিশাল এই জনসভার মাধ্যমে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিজেদের অবস্থান জানান দিল বিএনপি।
বড় অপরাধ করলে আইনি পদক্ষেপ হবে। আমরা দুর্নীতির বিরুদ্ধে, আমরা সুশাসনের পক্ষে।
আর ঐক্যবদ্ধভাবে দলকে সামনে এগিয়ে নেওয়ার আহ্বান জানান জনসভায় আগত বক্তারা।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করে সাথে তার পূর্বপুরুষের এই সুন্দর এই ব্যবস্থাটাকে চালু রেখেছেন।
এম এ জাফর লিটন, উত্তর দিগন্ত নিউজ ডেস্ক।
আমরা সেই তাঁতের গামছা, তাঁতের লুঙ্গি নিয়ে গর্ববোধ করি।